আমরা এয়ারবাস দিয়ে যাচ্ছি প্লেনের কাছে। অনেক সুন্দর সুন্দর এয়ারপোর্টের ভিতরে কীরকম দেখতে, অনেক সুন্দর সুন্দর দৃশ্য দেখাচ্ছি ভিডিও করে। এয়ারপোর্টের ভিতরে যে এরকম, এটা তো আগে দেখি নাই, তাই ভিডিও করে আপনাদের মাঝেও শেয়ার করতেছি। অনেকে ভাবতে পারেন যে ভিতরে ভিডিও করার কি আছে। আসলে অনেক ছোট ছিলাম যখন, তখন চিন্তা করতাম যে এয়ারপোর্টের ভিতরে কি আছে কি আছে, যদি দেখতে পারতাম। ওই বাহিরে যখন প্লেন দেখতাম যে ভিতরে যেয়ে যদি দেখতে পারতাম অনেক ভালো লাগতো, এই চিন্তা করতাম শুধু। এয়ারপোর্টে যখনই আসতাম, কাউকে বিদেশে পাঠাবো ওই সময় আসতাম। আমরা কথা বলতে বলতে চলে আসলাম একবারে প্লেনের কাছে।
আমরা যে প্লেনে উঠবো এই প্লেন হচ্ছে বাংলাদেশ এয়ারলাইন্স।
দেখেন বন্ধুরা, অনেক সুন্দর লাগতেছে বাংলাদেশ এয়ারলাইন্স।
আয়ান, দাঁড়াও দাঁড়াও, উঠো।
এটা অবশ্য আগে থেকে টিকিট কাটছিলাম। অনেক ভালো লাগতেছে প্লেনের কাছে আইসা। আয়ান, আমি, আয়ানের আম্মু দেখতে থাকেন আমাদের ভিডিওগুলো, ভালো লাগবে।
আয়ান, তোমার ফিলিংস কি বলো?
আমার প্রিয় ইন্ডিয়া।